আজকে আমরা ক্লাস সিক্সের বিজ্ঞান বইয়ের একাত্তর থেকে চুয়াত্তর নম্বর পৃষ্ঠা পর্যন্ত সমাধান করব। দেখো, প্রথমেই একাত্তর নম্বর পৃষ্ঠা এখানে একটি কাজ আছে, এটি আমরা কিভাবে সমাধান করতে পারি। এরকমের এ জায়গায় টিক দিতে হবে, এ জায়গায় ক্রস চিহ্ন দিতে হবে, এখানে হবে ভঙ্গুর, এখানে হবে না, হ্যাঁ, হ্যাঁ। এরপর আমরা বাহাত্তর নম্বর পৃষ্ঠার কাজের সমাধান দেখব। এখন দেখো, প্রথম বলছে পানিতে রাখার আগে পেরেকের ছবি, আর এখানে বেশ সাত দিন পানিতে রাখার পর পেরেকের ছবি। এই দুটি, এই যে পানিতে রাখার আগে পেরেকের ছবি আর এখানে সাত দিন পানিতে রাখার পর পেরেকের ছবি, এই দুটি তোমাদের ছবি অঙ্কন করতে হবে। এরপর নিচে একটি কাজ আছে, এটি দেখো কি পরিবর্তন দেখছো নিচে লিখো। দেখো এখানে এখানে লিখতে হবে এভাবে যে পেরেকটিকে সাত দিন পরিপূর্ণ বিকারে রেখে দিলে এর উপর মরিচা পড়ার দৃশ্য দেখা যায়। সাত দিন আগে পেরেকটি ছিল পরিষ্কার ও ঝকঝকে, এর উপর কোনো দাগ ছিল না, কিন্তু সাত দিন পানিতে থাকার ফলে এর সাথে বাতাসের অক্সিজেন ও পানির সাথে বিক্রিয়া করে পানিযুক্ত ফেরিক অক্সাইড তৈরি করে। মূলত এই পানিযুক্ত পেরেক মানে ফেরিক অক্সাইড হলো মরিচা। অর্থাৎ সাত দিন পানিতে রাখার পর পেরেকের উপর মরিচা পরে লালচে রং ধারণ করেছে। এরপর আমরা দেখব তিয়াত্তর নাম্বার পৃষ্ঠার কাজের সমাধান। তো দেখো এই জায়গায় তিনটা খালি ঘর আছে, আমরা প্রথম দেব এখানে ধরো সাতান্ন ডিগ্রি সেলসিয়াস, একশো ডিগ্রি সেলসিয়াস, সাতান্ন ডিগ্রি সেলসিয়াস। এরপর আমরা একদম আজকের লাস্ট কাজ হলো চুয়াত্তর। এখানে তিনটি কাজ আছে, এই তিনটি কাজের সমাধান আমাদের করতে হবে। তো প্রথমটি ছিল যে আমরা রান্না কাজে এমন কোনো পাত্র, এটা এখানে উত্তর হবে, এটা ছিল প্রশ্ন, উত্তর হবে উত্তর হবে এভাবে, আমরা রান্নার কাজে ধাতব পাত্র ব্যবহার করি কারণ ধাতব পাত্রের গলনাঙ্ক অনেক বেশি হওয়ায় এতে রান্না করতে সুবিধা হয়। এ ধরনের পাত্র দ্রুত ও বেশি তাপ পরিবহন করার খাবারের উপাদানগুলো দ্রুত সিদ্ধ হয়। যদি কম গলনাঙ্কের পাত্র নিয়ে রান্না করা হতো তাহলে সে পাত্রে চুলায় আগুনের তাপে কিছুক্ষণ পরই গলতে শুরু করত, ফলে রান্না করা সম্ভব হতো না। এই জন্যই ধাতব পাত্রে রান্না করা সুবিধাজনক। এরপর দেখো পরবর্তী কাজ ছিল, প্রশ্ন ছিল এইটা, উত্তর হবে এভাবে: খোলা বা ঢাকনা ছাড়া হাঁড়ির তুলনায় হাঁড়িতে বা প্রেসার কুকারে রান্না দ্রুত হয়, কারণ বন্ধ হাঁড়িতে বা প্রেসার কুকারে রান্নার পদ্ধতি হলো যে তাপ ও চাপের সমন্বয়ে রান্না দ্রুত সম্পূর্ণ করা। সাধারণত আমরা যখন খোলা বা ঢাকনা ছাড়া হাঁড়িতে রান্না করি তখন তাপ থাকলেও থাকলেও সেখানে চাপ থাকে না বলেই চলে। অর্থাৎ ঢাকনা ছাড়া হাঁড়ির তুলনায় প্রেসার কুকারে দ্রুত রান্না হয়। এর পরবর্তী প্রশ্ন ছিল এইটা, উত্তর হবে এভাবে: আগের দিনে খাবার রান্না এবং সংরক্ষণের জন্য মাটির পাত্র ব্যবহার করা হতো। যাই হোক, এইটা তোমাদের লিখতে হবে। এতটুকুই ছিল তোমাদের চুয়াত্তর নম্বর পৃষ্ঠার কাজের সমাধান।